নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। মিথুন রাশির জাতক জাতিকারা, মার্চ মাসের শেষ 10 দিন আপনাদের প্রেম ও দাম্পত্য জীবনে কি পরিবর্তন নিয়ে আসছে, সিঙ্গেলদের জন্য প্রেমের নতুন সম্ভাবনা কতটা উজ্জ্বল রয়েছে, যারা সম্পর্কে আছেন তারা কি ভালো সময় কাটাবেন নাকি কিছু মানসিক টানাপোড়েনের মুখোমুখি হবে, বিবাহিতদের জন্য এই সময় সুখকর হবে নাকি কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে, শুক্র, চন্দ্র ও বৃহস্পতির প্রভাব কি সম্পর্ককে গভীর করবে নাকি রাহুর উপস্থিতি কিছুটা সমস্যা তৈরি করবে, এসব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ নিয়ে আমরা হাজির হয়েছি, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো প্রথমত আমরা কথা বলবো আপনার গ্রহগত প্রভাব এবং সামগ্রিক যে বাতাবরণ চলছে এইটা নিয়ে। তো মিথুন রাশির প্রেম জীবন ও দাম্পত্য জীবনের উপর মার্চ মাসের শেষ 10 দিনে প্রধানত শুক্র, চন্দ্র, বৃহস্পতি ও রাহুর প্রভাব থাকবে। শুক্র প্রেম ও রোমান্সের গ্রহ, যা সম্পর্কের মধ্যে গভীরতা ও ভালোবাসা বাড়াবে। চন্দ্র আবেগ প্রবণতা বাড়িয়ে তুলবে, যার ফলে সম্পর্কের মধ্যে সংবেদনশীলতা বাড়তে পারে। বৃহস্পতির অবস্থান ইতিবাচকভাবে সম্পর্কের স্থিতিশীলতা বজায় রাখবে, তবে রাহুর কিছু বিভ্রান্তি ও ভুল বোঝাবুঝির সম্ভাবনা তৈরি হতে পারে। তো প্রভাবিত দিনগুলো যদি আমি কথা বলতে চাই, 7, 9 ও 15ই চৈত্র প্রেম এবং দাম্পত্য জীবনের জন্য বিশেষ শুভ হতে পারে এবং 8 ও 13ই চৈত্র কিছু চ্যালেঞ্জ বয়ে আনতে পারে, তাই সাবধানে থাকা বিশেষ জরুরি আপনার জন্য। তো করণীয় কিছু আছে, এই সময় আবেগকে নিয়ন্ত্রণে রাখা জরুরি, কারণ চন্দ্রের প্রভাব সম্পর্কের মধ্যে অস্থিরতা আনতে পারে। পারস্পরিক বোঝাপড়া বাড়ানোর জন্য খোলামেলা আলোচনা করা বিশেষ ভালো ফল নিয়ে আসবে আপনার জন্য। প্রেম জীবনের পূর্বাভাস এবং সিঙ্গেল ও প্রেমিকদের জন্য কিছু কথা আমি বলবো। যারা সিঙ্গেল তাদের জন্য 10 থেকে 16ই চৈত্রের মধ্যে নতুন প্রেমের সম্ভাবনা তৈরি হতে পারে। কোনো সামাজিক অনুষ্ঠানে বা বন্ধুত্ব অথবা বন্ধুর মাধ্যমে কারোর সাথে পরিচয় হতে পারে, যা ভবিষ্যতে প্রেমের দিকে গড়াতে পারে। তবে সম্পর্ক গঠনের ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে, কারণ রাহুর প্রভাব কিছু বিভ্রান্তি তৈরি করতে পারে। যারা সম্পর্কে আছেন তাদের জন্য এই সময় আবেগ প্রবণতা বেশি থাকবে। 6 থেকে 10 চৈত্রের মধ্যে রোমান্স বাড়বে, তবে 11 থেকে 13ই চৈত্রের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি দেখা দিতে পারে। একে অপরের অনুভূতির প্রতি যত্নশীল হওয়া খুব গুরুত্বপূর্ণ। করণীয় কি থাকছে আপনার জন্য? সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ধরুন এবং পারস্পরিক শ্রদ্ধা বজায় রাখুন। ছোটখাটো বিষয় নিয়ে অতিরিক্ত প্রতিক্রিয়া না দেখানো ভালো। সম্পর্কের গভীরতা বাড়ানোর জন্য বেশি সময় দিন। দেখে নিব আপনার বিবাহিত জীবনের কিছু পূর্বাভাস। তো মিথুন রাশির বিবাহিতদের জন্য মার্চের শেষ 10 দিন কিছুটা মিশ্র ফলাফল নিয়ে আসতে পারে। শুক্র গ্রহের প্রভাবে দাম্পত্য জীবনের রোমান্স বাড়বে, তবে রাহুর কারণে কিছু ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। বিশেষ করে 8 এবং 12ই চৈত্রের মধ্যে পারিবারিক ও অর্থনৈতিক কিছু চাপ দাম্পত্য জীবনে প্রভাব ফেলতে পারে। তো বিশেষ করণীয় কিছু রয়েছে আপনার জন্য, যেমন পারস্পরিক বোঝাপড়া বাড়ানোর জন্য খোলামেলা আলোচনা করুন, একে অপরের সময় দিন এবং ছোটখাটো বিষয় এড়িয়ে চলুন। পারিবারিক বিষয়ে মতবিরোধ হলে তা শান্তভাবে সমাধান করুন। দেখে নেব আপনার রাশিচক্রের শুভ এবং অশুভ কিছু দিক। তো এই সময় মিথুন রাশির জন্য কিছু শুভ এবং অশুভ দিক আমরা দেখতে পাচ্ছি, যেটা শুভ দিন যেটা আমরা দেখতে পাচ্ছি এটা 7, 9 এবং 15ই চৈত্র। এই দিনগুলো প্রেম এবং দাম্পত্য জীবনের জন্য ভালো যাবে। চ্যালেঞ্জিং কিছু দিন রয়েছে, যেমন 8, 11 এবং 13। এই দিনগুলো কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে। আর শুভ রং নিয়ে যদি কথা বলতে চাই তো সবুজ ও নীল, যেটা আপনার শুভ আর রং, এবং শুভ সংখ্যা 5 ও 7। তো প্রতিকার এবং কিছু পরামর্শ থাকছে। তো প্রেম ও দাম্পত্য জীবনে ইতিবাচক পরিবর্তন আনতে গ্রহের নেতিবাচক প্রভাব কমাতে কিছু জ্যোতিষীয় প্রতিকার অনুসরণ করা যেতে পারে। তো করণীয় সমূহ হচ্ছে, শুক্র গ্রহকে শক্তিশালী করতে শুক্রবার সাদা বা গোলাপি রঙের পোশাক পরুন। ওম শ্রীম শুক্রায় নমঃ মন্ত্রটি প্রতিদিন 11 বার জপ করুন। সম্পর্কের মধ্যে সৌহার্দ্য বজায় রাখতে প্রতিদিন তুলসী গাছে জল দিন। পার্টনারের প্রতি শ্রদ্ধাশীল থাকুন এবং অহেতুক সন্দেহ এড়িয়ে চলুন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।